সুপ্রিম কোর্টের নির্দেশে যে পরীক্ষা হওয়ার কথা রয়েছে এবং এসএসসির আজ ফর্ম ফিল শুরু হয়েছে, কিন্তু একাধিকভাবে অন্যদিকে দেখা যাচ্ছে যে চাকরিহারারা বলছেন যে তারা ফর্ম ফিল আপ করবেন না।
দেখুন, এরকমও তো হতে পারে যে কেউ কোথাও গিয়ে কোনো একটি গোষ্ঠী কোথাও আন্দোলন করছে, আরেকটা প্লেন তাদের মাথায় পড়লো, সেটা তো সম্ভব। তাই সম্ভাবনা ভেবে তো এগিয়ে ভেবে গিয়ে লাভ নেই, আমাদের পজিটিভিটিটার কথা ভাবতে হবে। আজকে 1971-এ যখন যুদ্ধ হয়েছিল তখন সেই যুদ্ধে ইন্ডিয়া জিতেছিল এবং পূর্ব পাকিস্তান ভেঙে বাংলাদেশ তৈরি হয়েছিল। তার তো উল্টোটাও হতে পারে, উল্টোটা হয়ে এটা হতে পারে যে কেউ কোথাও যুদ্ধ হেরে গেল। সেই জন্য আমার মনে হয় কি হতে পারে যদির কথা নদীতে রেখে আমার ধারণা যেটা বাস্তব, যেটা প্রেজেন্ট, সেটার উপরে আমরা কনসেন্ট্রেট করি। আমরা এটাতে কনসেন্ট্রেট না করাই আমার মনে হয় উচিত হবে যে কি হলে কি হতে পারতো। জীবন যে অ্যাবসলিউটলি একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যায়, সেটা আপনি করমন্ডল এক্সপ্রেসে চাপলেও বুঝতে পারবেন, এয়ার ইন্ডিয়া চাপলেও বুঝতে পারবেন, আপনি কেদারনাথে ঈশ্বরকে দেখবার জন্য যে হেলিকপ্টারটায় চাপবেন তাতেও বুঝতে পারবেন। সেই জন্য কখন কোথায় কি হতে পারে, কেউ কি কোনোদিনও ভেবেছিল যেসব মানুষরা ভুজে একদিন রাত্রিবেলা ঘুমিয়েছিলেন, তারা কি ভেবেছিলেন যে তারা সকালবেলা আর ঘুম থেকে উঠবেন না? এই কথাটা তো কেউ ভাবেনি। যারা লন্ডন যাওয়ার জন্য প্লেনে উঠেছিলেন তারা তো এই কথা ভাবেননি তাদের বাড়ির লোকেরা 1 কোটি টাকা কম্পেনসেশন পাবে, তারা তো লন্ডন যাওয়ার কথাই ভেবেছিলেন। সেই জন্য আমার মনে হয় কি হতে পারে, কি হতে পারতো, তাতে কি হবে, তারপরে কি লাভ, এই আলোচনা না করে আমাদের কনসেন্ট্রেট করা উচিত কি করার, এই মুহূর্তে কি হাতে আছে এবং তাতে কি করা যায়। এই মুহূর্তে হাতে আছে রাজ্য সরকারের করা রিভিউ পিটিশন, এই মুহূর্তে করার স্কোপ আছে। যে বা যারা মনে করছেন তাদেরকে অন্যায়ভাবে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তারা যেন সুপ্রিম কোর্টের কাছে আইন অনুযায়ী আবেদন করেন। আন্দোলনে আমি আন্দোলনকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু at the same point of time আন্দোলন এমন ভাবে করে কোনো লাভ নেই যার আলটিমেট এন্ডে দাঁড়িয়ে আছে সুপ্রিম কোর্টের একটি অর্ডার।
চাকরি ফেরানোর দাবিতে তারা আজকে আবার মিছিল করলেন একেবারে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভা পর্যন্ত, কি বলবেন?
দেখুন, চাকরিহারাদের প্রতি আমি আবার বলছি যে তাদের উচিত আইনি পরামর্শ নেওয়া। সুপ্রিম কোর্টে মামলা এখনো বিচারাধীন, একটি রিভিউ পিটিশন ফাইল হয়েছে। তাছাড়া সুপ্রিম কোর্ট কিছু অর্ডার পাস করেছেন, সেটা হয়তো মানে রাজ্য সরকার চাইলেও সেটাকে ডিসপ্লেস করতে পারবে না। যদি তাদের কোনো বক্তব্য থাকে, আমার মনে হয় তাদেরও সুপ্রিম কোর্টে যাওয়া উচিত, তারা সে বক্তব্য সুপ্রিম কোর্টে বলবেন। আন্দোলনটা বোধহয় এই মুহূর্তে রাজ্য সরকারের বিরুদ্ধে যাচ্ছে না, যে আন্দোলন হচ্ছে তার আঁচ কিন্তু একরকম আদালতের বিরুদ্ধে। তো এটা কি করবেন মমতা বন্দ্যোপাধ্যায়? এর বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু করার সুযোগ আছে বলে আমার মনে হয় না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রিভিউ পিটিশনটা যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যে সওয়াল করা হবে সেটা সবার কাছে পরিষ্কার থাকবে। এবং যদি সুপ্রিম কোর্ট নম্র একটা ভিউ নেয়, সে নম্র ভিউ নেবে। এছাড়া সেকেন্ড কোন ওপিনিয়ন বলার মতো জায়গায় বোধহয় কেউই নেই।
সুবোধ মল্লিক স্কোয়ার থেকে যখন সেই আন্দোলনকারীদের মিছিল সেটা বিধানসভা অব্দি পৌঁছাচ্ছে, তার মাঝেই রেড রোডে পুলিশ তাদের আটকায় এবং চাকরিহারা আন্দোলনকারীদের দাবি রয়েছে যে তাদের সাথে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ দরকার। সেখানে এসে মুখ্যমন্ত্রী তাদের সাথে কথা বলবেন এবং এই বিষয়টার একটা সমাধান চাইছেন তারা।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে পুলিশ যে তাদেরকে আটকেছেন রেড রোডে, এটাই স্বাভাবিক। কারণ কি, বিধানসভা তো একটা আইল্যান্ডে নয়। বিধানসভার একদিকে রাজভবন আছে, একদিকে হাইকোর্ট আছে, একদিকে নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং আছে, একদিকে নেতাজি ইন্দোর আছে, অন্যদিকে আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে। এই সব মিলিয়ে একটা হাই প্রোফাইল সিকিউরিটি জোন, সেখানে হট করে একটা আন্দোলনকে অ্যালাউ করে দেওয়া যাবে বলে আমার মনে হয় না। এবং সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রেড রোড পর্যন্ত তাদের যে নির্দ্বিধায় আসতে দেওয়া হয়েছে এবং পুলিশ যে তাদের সম্পূর্ণ সহযোগিতা করেছে, এ থেকে পরিষ্কার যে রাজ্য সরকার একটি মানবিক ভূমিকা নিচ্ছে। গণতন্ত্রের বিরোধিতা রাজ্য সরকার করে না, কিন্তু at the same point of time মুখ্যমন্ত্রীর সঙ্গে তো তারা বসেছেন, মুখ্যমন্ত্রী তো আশ্বাস দিয়েছেন যে তিনি চেষ্টা করবেন, যথাযথ চেষ্টা করা হচ্ছে, কিন্তু প্রত্যেকদিন সকালবেলাও কিন্তু মুখ্যমন্ত্রী এই ব্যাপারে তাদের সঙ্গে বসা সম্ভব নয়। যেখানে একটা আইনি জট আছে, যেখানে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, সেখানে যদি তারা সুপ্রিম কোর্টকে সম্মান করতে না পারে, সুপ্রিম কোর্টের উপরে তারা ভরসা রাখতে না পারে, সুপ্রিম কোর্টে তারা যদি আইনানুভাবে পৌঁছে নিজেদের বক্তব্য না জানাবার ডিসিশন নিয়ে আন্দোলন করার ডিসিশন নেয়, আমার মনে হয় এটা একটা বৃথা চেষ্টা হচ্ছে, যে বৃথা চেষ্টা আলটিমেটলি কারো লাভ হবে না। আমি তাদের প্রতি দুঃখ জানাই, তাদের প্রতি আমার সহমর্মিতা আছে, কিন্তু এই সহমর্মিতা দিয়ে তো সুপ্রিম কোর্টের রায়টা পাল্টে দেওয়া যাবে না। সুপ্রিম কোর্টের নামেই তার সুপ্রিম ভাব আছে, তার মানে তারা যা বলবে সেটাই শেষ কথা। সেই শেষ কথাটা অপছন্দ হলেও মেনে নিতে হবে এবং সেটা মেনে নেওয়ার না নিয়ে সেটাকে যদি পাল্টাতে হয়, তার জন্য যেই নিয়মানুগ বা যে নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে যেতে হবে তাই করতে হবে। আন্দোলন এটা সমাধান হতে পারে না।